রাত বাজে আড়াইটা আর আমি আর আমার বোন মিলে চলে যাচ্ছি আন্টির বাসায়। আজকে একদম লুটপাট করে খাবো আন্টির বাসায়। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি সব কিছু। রাতে তো আমাদের দুজনের একজনও ঘুম আসছিল না, আর তারপরে রাত তিনটার সময় যে একটা খিদা লাগে বা ক্রেভিংস হয় খাওয়ার, ওইটা তো হচ্ছিল। তো কি করব, তারপরে ভাবলাম যে যাই আজকে আন্টির বাসায় একটা অভিযান করে আসি। আন্টি বাসায় ছিল না, আর আন্টির বাসাটাও একদম নতুন, আর এখানে জিনিসপত্র খুব কম আছে। আমরা এসে অনেক তল্লাশির পরে যা পেলাম তাই দিয়ে ভাবলাম যে নুডলস রান্না না করে আমরা ডিম ভাজি মুড়ি দিয়ে খাবো না। ডিম দুইটা কিন্তু আমরা আমাদের বাসা থেকে নিয়ে এসেছিলাম যে যদি কিছু না থাকে তাহলে দুইটা ডিম ভেজে নিয়ে আসবো, এরকম একটা প্ল্যানিং ছিল আমাদের। আর এই প্ল্যানিংটা কিন্তু একদমই হঠাৎ ফুট করেই বলতেছি, এই আন্টির বাসায় যাবি? ও বললো হ্যাঁ চল, এইরকমভাবে একটা প্ল্যানিং, মানে কোনো ঠিক ঠিকানা নেই। আন্টির বাসা হলো আমাদের বাসার অপোজিটে, মানে হয় হেঁটে যেতে কয়েক কদম আর কি এরকম। আমরা দুজনেই যেহেতু ঝাল পছন্দ করি তাই মরিচ টরিচ দিয়ে একটু ঝাল করার চেষ্টা করছিলাম আর কি। এদিকে আমার বোন আবার চুলায় আগুন ধরানোর জন্য অনেক চেষ্টা করছিল, কিন্তু অনেক ভয়ও পাচ্ছিল। ভিডিও দেখিয়ে মনে হয় বুঝতে পারতেছেন। আর এই চুলোটা কিন্তু পুরনো চুলা, আন্টি আপাতত ইউজ করতেছে, এখন অবধি নতুন কেনেনি। অবশেষে সে চুলা জ্বালাতে সক্ষম হলো। আর এখানে একটা কড়াই দিয়ে দিয়েছিলাম আর তেল দিচ্ছিলাম ডিম ভাজার জন্য। আমি যে কি পরিমাণে মিতব্যয়ী তা কিভাবে বোঝাই। যখন এই ডিমটা ঢালছিলাম দেখলাম ওমা, যত মরিচ দিয়েছিলাম সব তো চামচের ভিতরেই আছে, কিন্তু এই যে মরিচ এইটা আমি উদ্ধার করব কিভাবে, এইটা ভাবতেছিলাম। তো বাটি দিয়ে কোচানোর ট্রাই করলাম, বাট হচ্ছিল না। পরে ভাবলাম যে খুন্তিটা তো আছে, খুন্তিটা দিয়ে কুচিয়ে ট্রাই করি। তো তখন দেখলাম যে না হচ্ছে। যাক, অ্যাট লাস্ট কোনো কিছু ওয়েস্ট না করে আমাদের ডিম ভাজাটা হয়ে গেল। আর এরপরে ভাবলাম যে ডিম তো ভেজেছেই, একটু মরিচও টেলে নেই নাকি। এখানে আবার আমার বোন দেখাচ্ছিল যে ইয়েস আমাদের মিশন সাকসেসফুল। এরপরে মুড়ির বয়ামটা বের করলাম, আর ভিতরে একটা রুচি চানাচুর ছিল, যদিও চানাচুর টানাচুর আমাদের বাসায় ছিল, কিন্তু ওই যে আন্টির বাসায় চুরি করে খাবো এই জন্য বেশি মজা লাগছিল। ছোটবেলা থেকে এভাবে কখনো চুরি টুরি করে খাওয়া হয়নি, এই জন্য আর কি এক্সপিরিয়েন্স নাই। নতুন নতুন তাই আরও বেশি ভালো লাগছিল, মজা লাগছিল দুজনের। প্রথমে তো ডিমগুলোকে একটু একটু করে মাখিয়ে মাখিয়ে খাচ্ছিলাম, তারপর ভাবলাম ধুর এত ঝামেলা কে করবে, পুরো ডিমটা কি একদম মাখিয়ে নিলাম মরিচ টরিচ দিয়ে। তারপরে দুজনে সুন্দর মতো খেয়ে আবার কাজে লেগে পড়লাম, কারণ আমরা তো অলরেডি অনেক কিছু এলোমেলো করে ফেলেছি, এগুলো সুন্দরভাবে ধুয়ে মুছে রাখতেছিলাম। দেখছেন আমরা কত ভালো লক্ষ্মী চোর, একদম এত সুন্দরভাবে খেয়ে দিয়ে আবার ধুয়ে মুছেও রাখতেছি। এত লক্ষ্মী চোর যদি থাকে তাহলে তো সবাই চাইবে একটু চুরি হোক। যাক মজা করলাম। আম্মু আবার রাতে ঘুমানোর আগে বলেছিল যদি তোর আন্টির বাসায় যাও তাহলে লাইটটা নিয়ে আসিস তার বাসা থেকে, কারণ আমাদের লাইটের চার্জ ফুরিয়ে গেছে, কারেন্ট তো নেই। তাই তাদের এই যে চার্জার লাইটগুলো আছে এগুলো একটা নিয়ে যাচ্ছিলাম বাসাতে। দেখছেন একেবারে পাক্কা চোর হয়ে গেছি, একে তো খেলাম, তারপর আবার এখন লাইট চুরি করে নিয়ে যাচ্ছি।
যাই হোক, আমার আবার খুব লক্ষ্মী চোর তো, তাই আবার সুন্দরভাবে একদম দরজা লক করে যাচ্ছি, তালা টালা মেরে, যাতে অন্য কোনো চোর না ঢুকতে পারে। আমরা ঢুকছি ঢুকছি কিন্তু অন্যদের ঢোকা কিন্তু চলবে না। যাক, চুরির ঘটনা তো এতক্ষণ বললাম, এবার বলি বকা খাওয়ার ঘটনা। আসলে সকালবেলা তো খুব এক্সাইটেড ছিলাম আমরা, তো আন্টিকে তো ফোন দিয়ে বলি যে আন্টি এইভাবে এইভাবে কিন্তু আমরা চুরি করে খেয়েছি আপনার বাসায় গিয়ে রাত্রিবেলা। তো পরে আন্টি শুনে বলে যে নুডলস আমি তোদের জন্যই এনে রাখছি, যে তোদের একদিন রান্না করে খাওয়াবো, নতুন বাসায় আসছে এখন অবধি তোদের কিছু খাওয়াই নাই, তোরা ওইগুলো না খেয়ে তোরা কেন মুড়ি দিয়ে ডিম খেতে গেলি, ডিম তো নিয়েছিলি, তোরা নুডলস কেন খাওনি? এই নিয়ে আমাকে যে কি ঝাড়ি দিছে। আমি এত বলতেছি যে নতুন প্যাকেট ছিল হুদাই খুলি নাই, আমাদের তো অত ক্ষুধা টুদা লাগে নাই, জাস্ট একটু ক্রেভিংস হচ্ছিল আর একটু চুরি করার ইচ্ছা ছিল তাই ওরকম গেছি। কিন্তু কে শোনে কার কথা, একদম রীতিমতো মানে ফোনে ইচ্ছা মতো ঝাড়ি দিছে। পরে আম্মুরেও বলছে, পরে আর কি আমার বোনরে পাঠাইছে, ও তার বাসায় আবার যাবি নুডলস নিয়ে আসবি। তো পরের দিন এরকম নুডলস নিয়ে আসে আর ওই নুডলস রান্না করে। আন্টি ছিল না যেহেতু, এই জন্য আন্টিকে ছাড়াই খেতে হয়েছে। যাক, অনেক গল্প করলাম, আজকের মতো ভিডিওটা আমার এখানেই শেষ। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।